ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপে ভারতকে তাদের ঘরের মাঠে হারিয়ে শিরোপা জিতেছিল অস্ট্রেলিয়া। জুনিয়রদের সামনে সুযোগ ছিল সিনিয়ররা সেই হারের প্রতিশোধ নেওয়ার, তবে তা করতে পারলেন না আশ্বিন, কুলকার্নি, হৃদয় এবং শাহানারা। আরও একবার ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো আজিরা। রোববার বনানীতে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ফাইনালে টস জিতে শুরুতে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভার সাত উইকেট হারিয়ে দুশো তিপ্পান্ন রান করেছে অস্ট্রেলিয়া। দলের হয়ে সর্বোচ্চ পঞ্চান্ন রান করেছেন হারজাস সিং। জবাবে খেলতে নেমে তেতাল্লিশ ওভারে পাঁচ বলে একশো একাত্তর রানে থেমেছে ভারত। উনআশি রানের জয়ে চতুর্থবার যুব বিশ্বকাপের শিরোপা ঘরে তুলল আজিরা। দুশো চুয়ান্ন রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে শুরু থেকেই ভুগছে ভারত। ইনিংসের তৃতীয় ওভারেই সাজঘরে ফেরেন কুলকার্নি। ছয় বলে তিন রান করে উইকেটের পিছনে ক্যাচ দেন এই ওপেনার। শুরু থেকেই ধাক্কা সামাল দেওয়ার চেষ্টা করেন মুকেশ খান ও আদর্শ সিং। দ্বিতীয় উইকেটে সাঁইত্রিশ রানের জুটিতে দলকে টেনে তোলার চেষ্টা করেন তারা, তবে বাইশ রানের বেশি করতে পারেনি মুকেশ খান। এই টপ অর্ডার ব্যাটার পথ হারায় দল। উদস এবং সচিন দাস ও প্রিয়াংশু মৌলিদের কেউই দুই অঙ্ক ছুঁতে পারেনি। ব্যাটারদের এমন আসা যাওয়ার মাঝে এক প্রান্তে আগলে রেখেছিল আদর্শ। সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে সাতচল্লিশ রান। শেষ দিকে মুগ্গান অভিষেক একাই কিছুটা লড়াই করেছেন, তবে তার বিয়াল্লিশ রান শুধু ব্যবধানেই কমিয়েছে, হার এড়াতে পারেনি। আজিদের হয়ে তিনটি করে উইকেট নিয়েছেন মহিল রিচার্ডম্যান ও রাফ ম্যাকলিয়ান। এর আগে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি অস্ট্রেলিয়ার। আট বল খেলে রানের খাতা খুলতে পারেননি সাম কাম্পান্টাস। এই ওপেনার ডাক খেলে ফেরার সঙ্গে ষোলো রানের হর্দঝুটি, তবে দ্বিতীয় উইকেট জুটিতে শুরু ধাক্কা সামাল দেন হ্যারি ডিকসন ও হিউজ বিগ্রেন। ছাপ্পান্ন বলে বিয়াল্লিশ রান করেছেন ডিকসন, আর হিউজের ব্যাট থেকে এসেছে ছেষট্টি বলে আটচল্লিশ রান। দুজনই অল্পের জন্য হাফ সেঞ্চুরির হাতছাড়া করেছেন, তবে হাফ সেঞ্চুরির দেখা পেয়েছেন হারদাস সিং। দলের হয়ে সর্বোচ্চ পঞ্চান্ন রান করেছেন এই middle order batter. Lower order ব্যাটাররা সুবিধা করতে না পারলেও এক প্রান্তে আগলে রেখেছিলেন অলিভার পিক। তার অপরাজিত ছেচল্লিশ রানের ইনিংস ভর করে আড়াইশো ছাড়ানো সংগ্রহ পেয়েছে অস্ট্রেলিয়া। এত রান তাড়া করেও যুব বিশ্বকাপের ফাইনালে জয়ের রেকর্ড নেই, তাই জিততে হলে ইতিহাস গড়তে হবে ভারতকে।